কি কারণে আমাদের গাছের জমির গাছ এত বড় করলাম? আমাদের এই গাছের জমিটা 20 শতাংশ, 20 শতাংশ জমি থেকে প্রায় এক মাস যাবৎ 10টা গরুর জন্য গাছ কাটতাছি। খাইতে আমাদের মিশিং দিয়ে বাঙ্গায় বাঙ্গায় আমাদের গরুগুলোকে খাওয়াচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসলে কুরবানিদের পর থেকে আমাদের গরুগুলার তেমন একটা যত্ন করতে পারি নাই। এখন বর্তমানে 10টা গরু আছে। ইদানিং কৃষিকাজের পিছনে দৌড়িয়া, মানে টমেটো ক্ষেতের পিছনে দৌড়িয়া, তারপরে সিমের জমি, তারপরে ধানের জমি, হলুদের জমি, সব মিলাইয়া গরুগুলাকে প্রায় এক প্রকার সময় দিতে পারি না। মানে গরুর একদম যত্ন নাই, যত্ন না বললেই চলে। আর এদিকে আমাদের প্রায় আজকে দেড় মাস যাবৎ আমাদের বাড়িতে বন নাই, মানে কের নাই। আমাদের বাসায় বলা বন, প্রায় দেড় মাস যাবৎ এই বন ছাড়া আমাদের গরুগুলো ফালা হচ্ছে। আসলে বন ছাড়া গরু ফালা খুবই কষ্ট, যারা গরু ফালে তারা জানে। বন হচ্ছে বিপদের বন্ধু। আমাদের দেখেন ঝড় বৃষ্টি হইলেও যেহেতু বন নাই, আমাদের গাছ কাটা লাগে, মানে যত কাজ থাক অল্প হইলেও 10টা গরুর জন্য গাছ কাটা লাগে আমাদের প্রতিদিনই। এটা বাধ্যতামূলক কাজ, এত কাজের ফাঁকও এই কাজগুলি করা লাগে। কিন্তু গরু তেমন একটা যত্ন করতে পারি না যে আগের মতো যে দানাদার খাবার আর অন্য অন্য যে খাবারগুলো আছে, গাছও আগে বাড়াই দিতাম, কেরো বাড়িতে আছিল, বন আছিল বাড়িতে প্রচুর পরিমাণে। তার আগে গরু ফালতে অনেক সহজ হয়েছে, এখন গরু ফালা অনেক কষ্ট হয়ে গেছে, যেহেতু ইদানিং বন নাই আমাদের বাড়িতে, বন না থাকার কারণে। যাই হোক, আমাদের গাছ বড় করার একটি কারণ, যাতে আমরা এই গাছের জমি গাছ বেশি দিন খাওয়াইতে পারি। আমাদের এই জমিটা থেকে প্রায় 20 দিন যাবৎ গাছ আমাদের গরু, এক মাস যাবৎ গাছ এই জমিটা থেকে খাওয়াচ্ছে আমাদের গরুগুলাকে। প্রায় দুই তিনটা সুবা খাটলেও এক হাঁটা হয়ে যায়, কারণ গাছ এত বড়, এত উচ্চতা হয়েছে গাছ, মানে প্রচুর বড় হয়েছে গাছ। আর বড় ইচ্ছা করে করছি, যেহেতু আমাদের মিশিং আছে, মিশিং থাকার কারণে গাছ বড় করলে সমস্যা হয় না, তাই প্রচুর পরিমাণে বড় করছি যাতে দুইটা তিনটা সুবা খাটলে একটা আড়া হয়ে যায়। মোটামুটি চার আড়া নিলে আমাদের গরুর খাবার হয়ে যায় সারাদিনে দুইবার দেই, দুইবারে চার আড়া নিলে মোটামুটি অল্প করে পরে, তারপর বেশি দিতে পারি না। তারপর যতটুকু দিয়ে মোটামুটি পেট ভরে। সাথে অন্য গাছও আমাদের যে জমির লাল টাইলের যে গাছগুলো আছে, এগুলো প্রতিদিন একবার কাটা হয়, সাথে দিয়ে দিই এই গাছের সাথে এই চার আড়া কাটি, আর সাথে আমাদের জমির গাছগুলো কিছু দিই। আর আমাদের এই গাছগুলো মিশিংয়ে ভাঙাইয়া আমাদের গরুগুলো খাওয়া। আর মিশিং দিয়ে ভাঙাইতে বেশি সময় লাগে না, চার আড়া গাছ ভাঙাইতে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট সময় লাগে। আরও কম সময় লাগছে যদি গাছ একটু বাইতে হয়েছে, যেহেতু গাছ অনেক লম্বা আর অনেক বয়স্কর গাছ, তা 7 থেকে 8 মিনিট সময় লাগে। আর আমাদের এই গাছগুলো যেভাবে দেওয়ার কথা, এটা মূলত দেওয়ার কথা গুড়ি দিয়া, গুড়ি দিয়া মেশিনও দেওয়ার কথা, কিন্তু গুড়ি দিয়া দিতে পারি না, যেহেতু গাছ অনেক লম্বা হওয়ার কারণে কিছু আঁকা বাঁকা হয়েছে গুড়ি, আঁকা বাঁকা হওয়ার কারণে কিছু বেঁকা, বেশি বেঁকা বেঁকা হওয়ার কারণে গুড়ি যাতে আমরা একটা ঢুকাইতে পারি না, মানে মেশিনে দিতে পারি না, তাই আগা আগা ভাঙ্গে ভাঙ্গে মেশিনে দেওয়া লাগে আগা দেওয়া। যাই হোক, অল্প সময়ের ভিতরে আমাদের এই গাছগুলি এই মেশিনে ভাঙা যায়। আর আমাদের এই মেশিনটা আল্লাহর রহমতে 4 বছর যাবত আমাদের বাড়িতে এই পর্যন্ত একটা সমস্যা হয়েছে না, আল্লাহর রহমতে এই মেশিনটা। আর আমাদের বাড়িতে কিছু মুরগ আনছে আমাদের বড় ভাই, আমার বড় ভাই শখ করে কিছু তিতি টার্কি আর আর একটা জাতের মুরগ, তিন জাতের মুরগ আনছে শখ করে আর কি। যাই হোক, আমাদের এখন যে গুড়া দেখতে পাচ্ছেন, এটা দেখেন গুড়া মোটামুটি যত্নর কারণে গুড়া এখন বর্তমানে আমার অন্য উঁচু, কিন্তু গুড়া তেমন একটা যত্ন করতে পারে না। গুড়া বর্তমানে বয়স 20 মাসে পড়ছে গরুটা। দেখেন গুড়া উচ্চতা প্রায় আমারও আমার নিয়া, আল্লাহর রহমতে তেমন একটা যত্ন করতে পারি না। এই বছর আমাদের নতুন গরু কিনা হয় নাই, নতুন গরু কিনা না কেনার কারণে মোটামুটি তেমন একটা যত্ন করি না। গরু যদি ষাঁড় গরু কিনতাম অবশ্যই যত্ন করতাম, অবশ্যই গরু কিছু কিনবো ইনশাআল্লাহ, কিনলে সব গরু একাই যত্ন করার চেষ্টা করবো। আর আমি আল্লাহর রহমতে গরুগুলাকে যখন যত্ন দিই, যত্ন দিই আল্লাহর রহমতে বেশি দিন লাগে না, খুব অল্প দিনে গরু মোটা তাজা করে ফেলতে পারি। কিন্তু এখন বর্তমানে কাজের চাপ বেশি, কাজের চাপ হওয়াতে আমাদের গরুগুলা তেমন একটা যত্ন করতে পারি না। জাস্ট সকালবেলা একটু সময় কাজ করি গরুর ঘরো 1 ঘন্টা সময়, তারপর বিকালবেলা একটু সময় কাজ করি, তারপরে তেমন একটা বেশি সময় দিতে পারি না। যেহেতু তিনটা গাভী আছে, তিনটা গাভীর দুধ দহন করা লাগে। আর আমাদের গাভীর দুধ দহন আমি নিজে করি। আমি কোনো সময় কেউ কেউ এই পর্যন্ত আমাদের গাভীর দুধ দহন করাইছি না। প্রায় 5 বছর যাবৎ গরু পালতেছি, গাভীর দুধ দহন করি আমি নিজে করি, কেউ দেওয়া করে না আল্লাহর রহমতে। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমাদের গরুগুলো ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের কৃষি জমিগুলো ভালো থাকে। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।